চারিদিকে এত পরিমাণে কুয়াশা বলার অপেক্ষা রাখে না।
এই সকাল 8টাতেও ভোরের কুয়াশার অবয়ব এখনও কাটেনি তার অযৌক্তিক চিন্তা ভাবনার বদলগুলো। মনে হয় কখন জানি সকাল হবে। এই বসন্তের সূচনায় অদ্ভুতভাবে গাছেরও পাতা ঝরছে আর আমাদেরও। এই সুন্দর সকালে প্রকৃতির ধারে দাঁড়িয়ে পুকুরের পাড়ে এই সুন্দর প্রকৃতিটাকে অনুভব করার নামই হলো বসন্তকাল। আমাদের জীবনে বহু কিছু দিয়ে যায়, আবার বহু কিছু কেড়েও নেয়, যদি তোমরা সঠিক সময় সঠিক কাজে লাগাতে পারো। সামনেই গজাবে নতুন পত্র, আর সামনেই গজাবে নতুন পত্রের আবির্ভাব।
সামনে
তোমার সামনে আমার সামনে নতুন কিছু হবে, আবার নতুন কিছু কেড়েও যাবে, নতুন কিছুর মৃত্যু হবে, আবার নতুন কিছুর জন্মাবে। এই বিশৃঙ্খল পরিবেশে কুয়াশার তেজ এতটাই বাড়তেছে, মনে হচ্ছে যেন এ রাত নামবে, এই বুঝি না হয় সন্ধ্যা হয়ে যায়। আরে মিত্র, এই তো সকালবেলা, এখনই কি আর সন্ধ্যা হয়? সামনেই শিশু অরণ্য, পলাশ তালের বন। অদ্ভুতভাবে উত্তেজিত হয়ে সাইকেল নিয়ে বেরিয়ে চলেছি দিগন্তের পরে। এই সকালবেলায় কুয়াশা দিচ্ছে, তাতে তো আমি মাথায় কিছু বাঁধিনি, কারণ এই গরম করে সাইকেল চালালে অদ্ভুত রকমভাবে। এই রাস্তাটা দেখো কত দিগন্ত, কত পরিষ্কার, আর একটু বেলা হলেই এতে চলবে গাড়ি, গাড়ির পর গাড়ি। এই বাঙালির ঘরে একটা কথা আছে না, রেঙা মরে শীতে, সেরকম অবস্থা। আর আমি যখনই চারিদিকে তাকাচ্ছি তখনই দেখছি সবাই আমার ফোনের ক্যামেরাটার দিকে তাকাচ্ছে, আর সবাই ভাবছে আমি নাকি ভ্লগ করছি।
প্রচণ্ড পরিমাণে কুয়াশা দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে।
অবশ্যই ভ্লগ করছি, তার জন্য আর কি আমি সবার জন্যই হয়তো আমি বেশি পরিমাণ ক্যামেরা ধরে রাখতে পারি না।
সারাদিন শীত নেই, বসন্তের ছোঁয়া তো বলার অপেক্ষা রাখে না।
হয়তো একটা কথা আছে না, লজ্জা যদি মানুষের মধ্যে থাকে তখন তুমি বেশি পরিমাণ ভ্লগ করতে পারবে না। এটাই হয় আমার মধ্যে, তার জন্যই আর কি আমার ভ্লগ করা হয় না।